জয় আইপিএল এর জয় জয় আইপিএল এর জয় আইপিএল আছে যত দিন ইনকাম করব তত দিন যা বাবারই দেইগা হারাম দাদা খালি সারা দিনি খালি ঘুরে খাওনটা করতে। টাকাই আমায় মানুষ চিনাইছে ও अब्বা টাকাই আমায় মানুষ চিনাইছে কি রে তুই দোনুত ব্যক্ত এসে রে লাগ কই এসে রেগা अब्বা কেমন কথা বললেন এটা আপনার ছেলে

Лонги, кое е, лето деле? Е, че, айбо! Каен! Е, о, че, бе, А, житчи, ама, житчи! Житчи! Пае, си. Паги! Пае, аги, ши! Пае, ши! Пае, ши! Ай, ши, ле, пае, ши!